এটা ঈদের দিন সকালবেলায় কুরবানির পশু পরিষ্কার পরিচ্ছন্ন করেই কুরবানি দেওয়া উত্তম। আর এই কুরবানির পশুকে গোসল করানোর পরে তারা বুঝতে পেরে যায় যে তাদের আর সময়টা বেশি নেই। আমাদের পাড়াতে সকলেরই গরুগুলো, ছাগলগুলো, তাদের কুরবানির পশুগুলো এভাবে গোসল করে বাইরে বের করে রাখে এবং ঈদের নামাজ পড়ে এসে সকলে একত্রিত হয়ে এইভাবে কুরবানি দিয়ে থাকে। তারা আল্লাহর খুশির জন্য, ইচ্ছার জন্য কুরবানি হতে চলেছে।
আসলে কুরবানি মানে হচ্ছে শুধু একটা পশু জবাই করা নয়, আসলে কুরবানি হচ্ছে আমাদের ত্যাগ করাকে বোঝায়। আমাদের খারাপ দিকগুলো, অহংকারগুলো ত্যাগ করে ভালো মন মানসিকতাগুলো নিয়ে আসাই হলো আসল আমাদের কুরবানি। কুরবানির জন্য আনা পশুগুলো বাসাতে 2 দিনের জন্য হলেও রেখে যত্ন করে যখন এভাবে কুরবানি দেওয়া হয় তখন কষ্ট লাগে, ভেতরে কেমন যেন একটা মায়া চলে আসে ভেতর থেকে। তো কিছুই করার নেই, আল্লাহর খুশির জন্য এটা আমাদের করাই লাগবে। আল্লাহ তাআলা যেন আমাদের সকলের কুরবানি কবুল করেন এবং আগামীতেও সবাইকে কুরবানি দেওয়ার তৌফিক দান করুন, এই দোয়া করি। এইভাবে আমার ঈদের দিনটা কেটেছে ব্যস্ততার মধ্যে দিয়ে। আপনাদের সকলের সাথে এটা শেয়ার
সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। সবাইকে ঈদের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।